ঠিকই তো বেটা।
হ্যালো ভাবি, আপনার বাড়িতে আমার আইতে হইব। আপনার আপনার ছাড়া আমার ভালো লাগতেছে না। আপনার বাড়িতে আজকে আমি যেমনি হোক আমো, ঠিক আছে? ভাবি, তোমার সাথে আমার দেখা করতে হইব রাত্রে, আজকে রাত্রে আসবা? হ্যাঁ, তোমার ছাড়া আমার থাকতে অনেক কষ্ট হইতাছে, ঠিক আছে? তুমি আজকে আসবা।
এবারে এ কারা? এই দেখ, এই দেখ, কাকা কার সাথে কথা কয়।
ঠিকই তো বেটা, কাকায় কার সাথে কথা কয়।
এই কাকার লাইগে বেটা এলাকার বাবিগো শান্তি নাই। আজকে কাকার একটা কর দিতে হইব বেটা, ভিডিও কর বেটা।
ঠিকই কইছ।
ভাবি, তুমি বিষয়টা বুঝতেছো না, এত রাত্রে তোমার সাথে দেখা করতে যাওয়া যাইব না, আমার বউ জানলে সমস্যা আছে। আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আইসা পড়ো। আরে বাতি যা, কি করতেছো এইসব?